নন-পজিশনাল সংখ্যা পদ্ধতি কী ও এর ব্যবহার সম্পর্কে জানব। নন-পজিশনাল সংখ্যা পদ্ধতি একটি প্রাচীন সংখ্যা পদ্ধতি, যার ব্যবহার বর্তমানে নেই বললেই চলে। নন-পজিশনাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব কোনো স্থানীয় মান থাকে না। এরা সংখ্যার যেখানেই থাকুক না কেন, কেবল তারা নিজের মানই প্রকাশ করে। ধরা যাক দশমিক সংখ্যায় 5কে যদি সর্বডানে ব্যবহার করি, তাহলে 5-এর স্থানীয় মান 5 একক বা 5। আর এক ঘর পিছনে সরালে 5-এর স্থানীয় মান 5 দশক বা 50। কিন্তু নন-পজিশনাল সংখ্যার ক্ষেত্রে অঙ্ক সংখ্যা যেখানেই বসুক না কেন, এর মানের কোনো পরিবর্তন হবে না। খ্রিস্টপূর্ব প্রায় 5000 বছর আগে প্রাচীন মিশরীয়রা হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করত। এটি একটি নন-পজিশনাল সংখ্যা পদ্ধতি। প্রাচীন মিশরীয়রা মানুষ, পশু পাখি, গাছপালা প্রভৃতি ছবি অঙ্কন করে হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি প্রকাশ করত। Thanks for watching and Allah Hafiz.